আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই বিভিন্ন পোস্টের ছবি বা ভিডিও দেখে, অর্থাৎ যারা আর্নিং করতেছে, ডলার দেখে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার শখ জাগছে, অথবা থটস অফ বিল্লাল তার যে ভিডিওগুলো সে মাসে 36 লাখ টাকা 40 লাখ টাকা ইনকাম করছে, সেটা দেখে অনেক অনুপ্রেরণার আরেক নাম বিল্লাল ভাই বলে কন্টেন্ট ক্রিয়েটরে এসে পড়েছেন। এ ধরনের কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু সোশ্যাল মিডিয়ার জন্য খুব ক্ষতিকর। অর্থাৎ এদের পোস্ট দেখে আবার অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর ঝুঁকে যাবে। কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে নিজের যোগ্যতা এবং ধৈর্যের খুবই প্রয়োজন। যোগ্যতা বলতে আপনি অনেক শিক্ষিত সেটা আমি বুঝাই নেই। এখানে কন্টেন্ট তৈরি করার জন্য আপনার সেই ইচ্ছা শক্তি থাকার প্রয়োজন। আর ধৈর্য, অর্থাৎ আপনি প্রথমে আইসেই আপনি এখানে মনিটাইজেশন পাবেন, এখান থেকে ইনকাম করবেন, অথবা মনিটাইজেশন পাওয়ার পরে সবসময় যে একরকম ইনকাম থাকবে এমনটা না। এমন হতে পারে আপনি মনিটাইজেশন ঠিকই পাইছেন কিন্তু আপনার কোনো আর্নিং আসে না। আবার এমন হতে পারে আপনি মনিটাইজেশনই পাবেন না খুব দ্রুত, সেটার জন্য 2-1 বছর অপেক্ষা করা লাগতে পারে। আপনি যে বিল্লাল ভাইকে দেখতেছেন বা বিল্লাল ভাইকে অনুপ্রেরণা আরেক নাম বানাইতেছেন, সে বিল্লাল ভাই কিন্তু রাতারাতি দ্রুতই ইনকাম করে নেয়। আমি প্রথমত যখন বিল্লাল ভাই ভিডিও দেখতাম তখন বিল্লাল ভাই শরবত তৈরি করতো অথবা বিভিন্ন রকম পানি তৈরি করতো, সেই ভিডিওগুলো এখানে ইনকাম আপলোড করতো। কিন্তু এরপর কিছুদিন পর দেখি বিল্লাল ভাই সন্ধ্যে সন্ধ্যে যে কবিতাগুলো আমরা যে শুনতাম এই কবিতাগুলো আপলোড করে। তো যাই হোক, এরপরে সে রাতারাতি ভাইরাল হয়ে যায়। এখন এর মানে এটা না আপনারা সন্ধ্যে সন্ধ্যে কবিতা বলবেন আপনি রাতারাতি ভাইরাল হবেন। এখন দেখেন বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক মানুষ এই সন্ধ্যে সন্ধ্যে কবিতা নিয়ে আসতেছে। সেটা বিভিন্ন রকম ভিডিও হতে পারে, ইসলামিক, রাষ্ট্রীয় বা বিভিন্ন রকম ভিডিও তারা তৈরি করে। তারা কি রাতারাতি ভাইরাল হয়ে যাচ্ছে না? এজন্য আমাদের একটু খেয়াল রাখা উচিত। আর একটা কথা, সেটা হচ্ছে যারা মিউজিক ব্যবহার করেন, মিউজিক কিন্তু কপিরাইট খেলে সেটা কিন্তু খুব ভয়ঙ্কর হয়। হ্যাঁ, আপনারা বিভিন্ন ইস্যুতে কপিরাইট খেতে পারেন, সেটা পোস্টের মাধ্যমে হতে পারে, ভিডিওর মাধ্যমে হতে পারে, অডিওর মাধ্যমে হতে পারে, মিউজিকের মাধ্যমে হতে পারে, বা ছবি আপলোডের মাধ্যমেও কপিরাইট খেতে পারেন বা ইস্যু আসতে পারে আপনার পেজে বা চ্যানেলে। কিন্তু এটার মানে এটা না আপনাকে ধৈর্য হারাতে হবে। ইস্যু আসবে এবং সেটা নিয়ে আপনাকে সলভ করে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। দেখবেন আপনার দ্বারা এখানে অনেক কিছু হবে। আর যদি আপনি ওই ডলার দেখে আসেন, আপনি কিন্তু এখানে কিছুই করতে পারবেন না, আপনি হারিয়ে যাবেন।